হাই গাইস, আজকে আমি রাত্রেবেলা বেরিয়েছি ঘুরতে। তো অনেকদিন বাদেই ঘোরা হলো।
অনেকদিন বাদে।
তো ঘুরতে ঘুরতে যেখান দিয়ে হাঁটার জায়গা সেই সমস্ত জিনিস তোমাদেরকে দেখানোর জন্য আজকে রেকর্ড করছি। খুব সুন্দর জায়গাটা আমি যেখানে থাকি, তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এইটা হলো আমাদের সোসাইটির বাইরে এরিয়াটা। এখানে অনেকগুলো বিল্ডিং আছে, A block, B block, C block বলে। তারপরে এইটা হলো আমাদের ব্লক, আমরা হলো ডি ব্লকে থাকি। সামনে খেলার জন্য জায়গাও আছে, আবার সামনে আরও বিল্ডিং হচ্ছে। এই বিল্ডিংগুলোর মধ্যে কিছু বিল্ডিং এখনও শুধু জাস্ট ওপেনই হয়েছে, এখনও ইয়ে হয়নি। এই যে এই বিল্ডিংগুলো শুধু বানানোই হয়েছে, এখনও ভাড়াটিয়া ফাড়াটিয়া বা যারা রেন্টে নেয় তারা এখনও আসেনি। আর এটা হলো একটা হোটেল, জানি না হোটেলে কেউ আসে কি আসে না, বাট রিসেন্টলি ওপেন হয়েছে। বাইরের দৃশ্যগুলো মানে বাইরের জিনিসপত্র, রাস্তাঘাট খুব পরিষ্কার, যে কোনো জায়গায় যাবে খুব সুন্দর করে মেনটেন, ওয়েল মেনটেন। এখানে একটা কথা বলি, এটা এই যে এইসব গাড়িগুলো দেখতে পাচ্ছ না, এই গাড়িগুলো অ্যাকচুয়ালি রাত্রেবেলায় শুধু এখানে থাকে, রাস্তার পাশে সাইডে পার্কিং মানে এরকম করে রাখে, পার্ক করে রাখে। অ্যাকচুয়ালি ভিতরে মানে যদি এই যে একটা আমি এখানে পার্কিং দেখাচ্ছি, এই এই পার্কিংয়ে যদি টাকা মানে গাড়ি রাখতে চাও তাহলে অ্যাটলিস্ট তোমাকে সাত থেকে আট আরএমবি মানে ইন্ডিয়ান রুপি সত্তর থেকে আশি রুপি তোমাকে খরচা করতে হবে এক ঘন্টাতে। তো ওর জন্য লোকেরা এটাই বেশি প্রেফার করে যে রাস্তার পাশে রেখে দিল, এবার যখন সকালবেলা কাজ হবে মানে কাজে যাওয়ার জন্য যখন যাবে তখন চলে যাবে। তো রাত্রেবেলা অ্যাকচুয়ালি পুলিশ ফুলিশে এই চেকিং ফেকিং বা এই চালান ফালান কাটা এইসব ব্যাপারগুলো নেই, সেই জন্য লোক এরকম রাস্তার মধ্যেই গাড়ি পার্ক করে রাখে। একটা লোক একটা কুত্তা নিয়ে আসছে এখানে রাত্রেবেলা। সবাই কুকুর ফুকুর, যাদের কুকুর ফুকুর আছে, বিড়াল ফিড়াল আছে, তাদেরকে নিয়ে ঘুরতে বেরোয়। এই ধর একটা গাড়ি দেখতে পাচ্ছ না, এই যে বাইকটা, এই বাইকটা ইলেকট্রিক বাইক। তো এই ইলেকট্রিক বাইকটা তুমি কি করবে, এখানে ইলেকট্রিক বাইকের মধ্যে কিউআর কোড রয়েছে, দাও আমি তোমাদেরকে দেখাচ্ছি কিউআর কোডটা। তো এই যে এই হলো কিউআর কোড এখানে দেওয়া রয়েছে যে সামনে। তো এই কিউআর কোডটা তুমি যখন নিজের ফোন থেকে স্ক্যান করবে উইচ্যাট বা আলিপের মাধ্যমে, তো তখন এই গাড়িটা অন হয়ে যাবে। তো তোমাকে পে করতে হবে, হয়তো তিন আর এমবি করতে লাগে, তারপরে পে করে চলে যাবে। আর এইটা হলো আমাদের বাড়ির।
এগুলো কি প্রসেস বলে আমি জানি না, বাট প্রথমে প্রথমে বিল্ডিংটা তৈরি করে, বিল্ডিং ফিল্ডিং তৈরি করার পরে এবার দূর থেকে বড় বড় ক্রেনে করে এই গাছগুলো নিয়ে এসে এক জায়গায় পোতা হয়, মানে এরকম সুন্দর করে পোতা হয়। তো এত সুন্দর লাগে, মানে মনে হয় যে গাছগুলো এখানেই ছিল, ওয়েল ডেকোরেট করা। আর ওই একটা সামনে কেএফসি রয়েছে। কেএফসি এফসি অ্যাকচুয়ালি যাওয়া হয় না খুব একটা, অর্ডার করলে রুমে গিয়েই খাওয়া দাওয়া হয়ে যায়। আর বাইরে বাইরে খেলে কেএফসি যাই, ম্যাকডি ফ্যাকডি খুব কমই যায়। এই একটা গাছ, এই গাছটাকে কাঠ গোলাপ বলা হয়। এত সুন্দর স্মেল আসে না এই ফুল গাছটা থেকে। আমাদের দিকেও পাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ির দিকে তো খুঁজে পাইনি কখনো এই গাছটা। বাট এই গাছটা সুন্দর। আর ইনি হাঁপিয়ে গেছে একদম, হাঁটু ফাটু ব্যথা করছে, বয়স্ক মহিলা।